দর্শক দেখতে পাচ্ছেন যে মিজান ভাইয়ের দোকানে কিন্তু জমজমাট এবং দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, মানে এত মানুষ ভিড় করতেছে, মানে দেখতে পাচ্ছেন যে এখানে একদম এখন এই যে খাবার খাচ্ছে, এই খাবার আসলে হিসাব কিভাবে পাবে, এখানে কিন্তু কোনো লোকজন দেখতে পাচ্ছেন না, যার যার মতো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লয়ে লয়ে খাইতেছে, লয়ে লয়ে খাইতেছে, এই যে দেখতে পাচ্ছেন
মাংস আলু নেবে তিন পিস, চার পিস, পাঁচ পিস।
ওই যে স্লিপ দিচ্ছে। এখন মনে হয় নতুন সিস্টেম হয়েছে, নতুন সিস্টেম মনে হয়েছে। আমি একটু দেখি আসলে নতুন বিশাল বড় হাড়িতে কিন্তু মিজান ভাই দেখেন রান্না করেছে এবং বিশাল হাড়িতে রান্না।
অনেক ভালো হয়েছে ভাই, অনেক ভালো হয়েছে, তোর অনেক ভালো হয়েছে।
ভালো ভালো
আমি বাগাই দিয়ে এলাম, এই মতো হেল্প করলাম।
মানে সিস্টেমটা কি একটু দেখি ভাই, সিস্টেমটা কি ভাই?
লে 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 লে।
ভাই আপনি কি স্লিপ দিচ্ছেন?
হ্যাঁ, আমি একটা স্লিপ দিচ্ছি।
মানে স্লিপ দিয়ে টাকা আগে দিবে নাকি পরে, কেমনে কি?
এক আগে দিব, এরপরে স্লিপ দিয়ে মাংস লইব। এক পিস।
ও এই এই সিস্টেমটা ভালো হয়েছে দর্শক, নতুন সিস্টেম হয়েছে। দেখেন হাতাইতেছে সবাই, ভালো করে ধর। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হাতিয়ে কিন্তু তারা মাংস খুঁজছে, এক টুকরা মাংস দিয়ে একশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু নিচ্ছে, এই যে দেখেন, আর এত পরিমাণ ভিড় দেখেন, বিশাল একটি পাতিল, হয়তো ক্যামেরা ছোট দেখা যাচ্ছে কিন্তু এই পাতিলটা কিন্তু ছোট না, বিশাল এক এক পাতিল। আমরা একটু কথা বলি,
ভাই, এই যে টোকেন, এই
টোকেন দিছে, দেখি কেমন টোকেন সিস্টেমটা।
ক্যামেরা ধরেন, আমি বলি আমি বলি
এই যে দেখেন টোকেন সিস্টেম, বলেন।
ভাই, একশো টাকা দিয়ে টোকেন নিতে হবে। হ্যাঁ, তো আগে মিজান ভাই টাকা পাইছে না, ক্যাশ ঠিক মতো বুঝতে পায় না দেখে নতুন করে কালকে থেকে এই টোকেন সিস্টেম করছে। টাকা দেবে ওনার কাছে, উনি একটা টোকেন দেবে, টোকেনের মাধ্যমে ভাই একটা দিকে আসেন, এটা এই সাইড আসেন। টাকা দেওয়ার পরে উনি টোকেন দেবে, টোকেন দিলে পর তো ওখানে ভাত যত নিতে পারেন আপনি, ঝোল বা তরকারি যত নিতে পারেন সমস্যা নেই, মাংস এক পিস।
টোকেন জমা দিয়ে ওখান থেকে মাংস নিবে,
আর এই টোকেনটা ওনার কাছে দিলে উনি মাংস দিবে, মানে যারটা যাই নিতে হবে আর কি। এই আর কি টোকেনটা জমা দেবো।
মানে আপনারটা আপনি নেবেন, খালি টোকেনটা জমা দিবেন, এই তো।
হ্যাঁ, আমি মিরপুর একের থেকে আসছি ভাই।
তো ভাই আপনি কোথা থেকে আসছেন? মিরপুরে আগে থেকে। এর আগে কি খেয়েছেন?
আগে খাই নাই, কিন্তু আপনাদের মাধ্যমে ইউটিউবে দেখে আমার খুব ভালো লাগলো। মিজান ভাইয়ের সাথে দেখা করলাম, মিজান ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো। তো ভাই একটা কথা কি জানেন, যে আপনার এই আপনার কথা বলবো না, বিভিন্ন ইউটিউবার আইসা ওনারা অনেক জ্বালায়, বুঝ একটু সীমিত করে জ্বালাইতে হবে, যে এখন একটু রেস্ট নিক, একটু পরে আবার ধরি, ওরকম না ভাই। উনি যখন আগুনের কাছে থাকে ওনার মানে প্রশ্ন মানে কি এরকম একটা লাঠি ধরে ভাই ভাই উনি অনেক অসহ্য হয়ে যায়।
তখন যে প্রশ্ন করা যাবে না,
আপনাদের কাছে আপনাদের বলবো ভাই যে আপনারা আসেন, মিজান ভাইয়ের রান্না বা খাওয়া অনেক ভালো লাগে, আর এখানে হাজার হাজার মানুষ আছে, আপনারা আসেন সমস্যা নাই। কিন্তু ইউটিউব ভাইদের বলবো যে ওনারা একটু শান্তি দেন, আপনারা যেরকম উনি যেভাবে সুন্দর করে রান্নাটা করতে পারে, মাশাআল্লাহ ওনার রান্না ভালো।
ফাটাফাটি না?
হ্যাঁ খাবো ভাই, আমি মানুষের কাছে
আপনি খাইছেন?
তো এর আগে এই যে দেখেন এখানে কিন্তু লেখা দিচ্ছে আল্লাহ সর্বশক্তিমান, মানুষকে ঠকালে নিজেকে ঠকতে হয়, ভাইরাল মিজান ভাই। তো দেখেন এখানে কিন্তু নতুন একটি সাইনবোর্ডও কিন্তু লাগানো হয়ে গেছে এবং টোকেন সিস্টেম হয়েছে। এই টোকেনে চলবো না, আমরা চাই এমন একটা টোকেন বানানো হবে যেটা শুধু মিজান ভাইয়ের নাম লেখা থাকবে আর একশো টাকা লেখা থাকবে। প্লাস্টিকের একটা টোকেন, এটা কিন্তু চাইলেই বানানো যায়, সেটা দিলে আমার মনে হয় ঠিক হবে। এবং বাকি যদি অন্য কোনো খাবার খায় সেটার জন্য আলাদা আলাদা টোকেন থাকলে ওখানে মিজান ভাইয়ের নাম লেখা থাকলে সব থেকে সুন্দর হবে। কারণ এই যে কাগজ যিনি উনি যে বানাইছে, এখন চাইলে কিন্তু ওরকম একটা কাগজ যে কেউ বানায় নিয়ে আসতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভাই।
তো এখানে দেখেন যে মানুষ মানে কত মানুষ হবে আমি গুনতে পারবো না, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এখানে দেখেন যে কত মানুষ।
আর
হ্যাঁ, খাইছেন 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 পরশু দিন খাইয়ে মজা পাইছেন, আজকে খাইছেন?
এই যে খাবার মজা। হ্যাঁ, পরশু দিন খাচ্ছিলাম।
আজকে খায় না, তারপর মজা। দর্শক শ্রোতা, এখানে মূল আরেকটি কিন্তু জিনিস আছে, সেটা আমি লাস্টে বলবো, আপনারা সঙ্গে থাকুন। দেখেন এখানে কিন্তু কি সিগারেট,
ভাই, এই জায়গায় একটা সিক্রেট রয়ে গেছে। আহ, কালকে আহ, এক লোকে তিন পিস গোস খাইয়া মানে উনি এক পিসের টাকা দিয়ে গেছে, এরকম ঘটনা ঘটছে। তো উনি ভদ্রলোক দেখে ওনার কিন্তু মিজান ভাই তেমন কিছু বলে নাই।
মানে লজ্জা পাইবে দেখে বলে না।
হ্যাঁ হ্যাঁ, মিজান ভাই কিন্তু মানবতা আছে দেখে ওনার ধরে নাই।